মুর্শিদাবাদের বহরমপুরের গোয়ালজান এলাকায় বিজেপি কর্মীদের উপর অত্যাচারের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই এলাকায় শাসক দলের চেয়ে বিজেপি বেশি ভোট পেয়েছে, এই অভিযোগে গত শনিবার ইট বৃষ্টি ও বোমাবাজি হয়। একটি সোশ্যাল মিডিয়া পোস্টকে ঘিরে শুরু হয় অশান্তি। গতকাল সেখানে পরিদর্শনে গিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলার বিজেপি নেতৃত্ব। বিজেপি সমর্থকদের একাধিক বাড়ি ও বাইক ভাঙচুর করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বহরমপুর থানার পুলিশ। আতঙ্কিত গ্রামবাসীরা, কাজে আসছে না পুলিশের টহল।
তা এটা তো ধরুন প্রচুর গোটা পশ্চিমবঙ্গে একটা তালিবানি শাসন চলছে। এদের তো মানে চরিত্রটাই বোমা, পিস্তল, গুন্ডা, ধর্ষণকারী নিয়েই তো তৃণমূল আর কি। এবং এই যে পশ্চিমবঙ্গে লোকসভা ভোট হলো, তাতে আসন সংখ্যা ওদের বেশি হয়েছে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির ভোট বেড়েছে। এবং বহরমপুর লোকসভায় বিভিন্ন পৌর এলাকায় বা গ্রামীণ এলাকায় আমরা অনেক বুথে এগিয়ে আছি, সেই সব বুথগুলোতেই অত্যাচার করছে, মহিলাদের প্রতি অত্যাচার হচ্ছে, বিজেপি কর্মীদের প্রতি অত্যাচার, সেটা প্রতিবাদ করতে গেলে তারা বোমবাজি করছে। এটাই তো তৃণমূলের কালচার।
কালকে এসে হঠাৎ আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে, ওরা কোন বদমাশি করে না হিংসাম করে করেছে বলতে পারবো না। দিয়ে কালকে হঠাৎ দেখছি এরকম হতো। এবার আমার ছেলে ছিল বাড়িতে, বাড়িতে এসে ভাঙচুর করে গেল। ছেলেকে আমি বেরোতে দিইনি বলে পুলিশ এসে ও- ওর নামে যাই হোক কিছু ওরা বলেছে, রিপোর্ট দিয়েছে, ওই জন্য ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।